বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকলে কেমন আছেন? সামিয়া জাহান উনি লিখছেন হাই, হ্যালো সামিয়া জাহান, কেমন আছেন আপনি বলবেন প্লিজ। আয়ন ভাইয়া লিখছেন আসসালামু আলাইকুম। আয়ন ভাইয়া লিখছেন আসসালামু আলাইকুম ব্রাদার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন বলবেন প্লিজ। আমি ভালো আছি। সামিয়া জাহান লিখছেন আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মাশাআল্লাহ। আপনার ফ্যামিলি কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার ফ্যামিলি কেমন আছে বলবেন। তো অয়ন ভাইয়া কেমন আছেন একটু বলবেন প্লিজ। অয়ন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সামিয়া জাহানকে ধন্যবাদ। তো কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। অয়ন ভাই আপনি কি দুপুরে খাবার খেয়েছেন কিনা একটু বলবেন প্লিজ। আর সেই সাথে সাথে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লাইক ডান করেছি মাশাআল্লাহ। সামিয়া জাহান উনি লিখছেন আমি লাইক ডান করছি। আপনি কি ডিনার করছেন? জি না, আমি ডিনার না, আমি হচ্ছে লাঞ্চ করছি। হ্যাঁ আজকে জুমাবার ছিল, যেহেতু বাংলাদেশ টাইম এখন আপনার সাড়ে তিনটা বাজে, আমি একটু আগেই লাঞ্চ, দুপুরে লাঞ্চ করছি, আশা করি বুঝতে পারছেন। যেহেতু আপনি কানাডা থাকেন, আপনার ওখানে এখন সময় মানে কি রাত, আপনি লাঞ্চ করছেন নাকি সেটা বলবেন প্লিজ। আয়েশা সিদ্দিকা মানে আমাদের শিরিন আপু লিখছেন আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আয়েশা সিদ্দিকা আপু আপনি কেমন আছেন? আয়েশা সিদ্দিকা আপু আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া, কি খবর আপনার? জি আলহামদুলিল্লাহ ভালো মাশাআল্লাহ আপু ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন বলবেন। তো সকলকে আবারও আমি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সেই সাথে সাথে আজকে পবিত্র জুমার দিন, সকলকে জুমা মোবারক জানাচ্ছি। তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সকলকে আমি আবারও আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। আর সেই সাথে সাথে পবিত্র জুমার দিন আজকে সকলকে জুমা মোবারক জানাচ্ছি। তো সামিয়া জাহান লিখছেন আপনাদের এখানে, ও আমাদের এখানে দশটা চৌত্রিশ বাজে। আচ্ছা তাই রাত, তাই তো বুঝতে পারছি। তিনি বলছেন ভাই অনেক গরম ঢাকাতে। হ্যাঁ ঢাকাতে গরম, আমাদের সাতক্ষীরাতেও তো গরম প্রচুর। আপনাদের এখানে কয়টা বাজে? আমাদের এখানে তিনটা তিনটা উনত্রিশ, আসলে বুঝতে পারছেন তিনটা উনত্রিশ পিএম। মানে সিনেমা হচ্ছে মনে হয় গা পুড়ে যায় তাই। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এখানে তো গরম পড়তেছে অনেক, আমাদের সাথে সাথে, আশা করি বুঝতে পারছেন। তো দুপুরে খাওয়া দাওয়া খাওয়া মানে দুপুরে খাবার খেয়েছেন আয়েশা, মানে আমাদের শিরিন আপু দুপুরে খাবার খাওয়া খেয়েছেন কিনা একটু বলুন প্লিজ। তো সামিয়া জাহান আপনি রাতের খাবার খেয়েছেন কিনা একটু বলুন প্লিজ, যেহেতু আপনি কানাডা থাকেন এই জন্য আপনাকে বলছি। তো যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলকে আমি আবারও আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। তো thank you thank you so much সকলকে, যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক সালাম জানাচ্ছি। তো ওয়ান ভাই লিখছেন আয়েশা ঢাকা কোন জায়গায় থাকে জিজ্ঞেস করেন তো ভাই। ও আচ্ছা, আমাদের আয়েশা সিদ্দিকা আপু মানে উনি হচ্ছে ঢাকা মিরপুরে থাকে, মিরপুর দশে সম্ভবত। রাইট বলছেন আপু, বলেন প্লিজ। আমাকে আঁক পাঠিয়ে দাও ভাইয়া, দোয়া করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আপু। হ্যাঁ তো আয়েশা সিদ্দিকা আপু মানে শিরিন আপু, আপনি বলবেন যে আপনি ঢাকা কোথায় থাকেন। আমাদের অয়ন ভাইয়া কিন্তু জানতে চেয়েছেন যে আপনি ঢাকা কোথাতে থাকেন। আমি বলছি মিরপুর দশ সম্ভবত, এটা রাইট আছে কিনা একটু বলে দিবেন। আয়েশা সিদ্দিকা আমাদের শিরিন আপু, অয়ন ভাইয়া জানতে চেয়েছেন, তো আশা করি বলে দিবেন এক্ষুনি। ওকে, কবে পাঠাবো? হ্যাঁ বলছি আপনি আগে হচ্ছে আমাদের অয়ন ভাই দেখেন, উনি আপনি ঢাকা কোথায় থাকে সেটা জানতে চেয়েছে, মিরপুর বারোতে থাকে। সরি আমার ভুল হয়ে গেছে, মিরপুর দশ বলছিলাম, আসলে অয়ন ভাই মিরপুর দশ হবে না, মিরপুর বারোতে থাকেন, ওই যে দেখেন। তো যাই হোক, thank you so much আমাদের অয়ন ভাইকে, আমাদের শিরিন আপুকে, সেই সাথে সাথে সকলকে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছে সকলকে আমি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো যারা লাইভে যুক্ত আছেন আপনারা কোথা থেকে লাইভ উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ।
Uh, I'm from Joypurhat, but still now Gulshan two. আচ্ছা তাই, মানে আমাদের অয়ন ভাই হচ্ছে জয়পুরহাট থেকে, জয়পুরহাট ওনার বাসা, গ্রামের বাসা। তো উনি এখন বর্তমানে অবস্থান আছেন ওনার গুলশান দুইয়ে। আশা করি বুঝতে পারছেন। তো এভরিবডি সকলকে আমি আবারও আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে পবিত্র জুমার দিন, তো আজকে জুমার নামাজ পড়ে এসেছি, তারপরে বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আপনাদের সামনে লাইভে চলে এসেছি। তো আপনারা কে কে জুমার নামাজ পড়ে আসছেন একটু জানাবেন প্লিজ। আর আজকে সেই সাথে সাথে আজকে পবিত্র জুমার দিনে আমি সকলকে জুমা মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জুমা মোবারক, পবিত্র জুমার দিন আজকে। আপনি ঢাকা আসেন, আপনি ঢাকা আসেননি না কি লিখছেন এটা অয়ন ভাই বলুন প্লিজ। ভাইয়া আমার চান, ভাইয়া আমার জান বা চান, জান বা চান আখ পাঠিয়ে, আচ্ছা আচ্ছা তাই, আখ পাঠিয়ে অনেক দাম এখানে, অনেক গরম। আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে জিলাপি দেয়নি, আজকে জিলাপি দেয়নি, চমচম দিছে। হ্যাঁ দোয়া অনুষ্ঠান ছিল, হ্যাঁ দোয়া অনুষ্ঠান ছিল আমাদের মসজিদে। তো দোয়া অনুষ্ঠানে আপনার জিলাপি ছিল না, মিষ্টি ছিল, চমচম যেটা বলে আর কি। তো অয়ন ভাই আপনি কি মানে কি আপনি আপনার কি বললেন এটা একটু বলবেন, আজকে জিলাপি দেয়নি মিনিংটা একটু বুঝে বলবেন অয়ন ভাইয়া। তো আশা করি বুঝতে পারছেন। তো সকলকে এমবি সেদার তামিম লিখছেন আসসালামু আলাইকুম, অনেক গরম। ওয়ালাইকুম আসসালাম সিদরাত তামামি ভাইয়া, আসলে অনেক গরম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? প্রচুর গরম পড়ছে, দেখেন ঘেমে গেছি। আর আজকে জুমাবার ছিল, মসজিদে জুমা নামাজ পড়তে গিয়ে তো একদম ভিজে গেছি। হ্যাঁ ফ্যান চলতেছে তারপরেও ভিজে গেছি, বুঝছেন। যাই হোক প্রচুর গরম, এক কথায় সেই গরম, গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। তো এমডি সিদরাত তামামি ভাইয়া আপনি কেমন আছেন বলবেন প্লিজ। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সিদরাত তামামি ভাইয়া কেমন আছেন বলবেন। অয়ন ভাই লিখছেন আপনি কি সাতক্ষীরার বাইরে ঢাকায় আসেন কি না সাতক্ষীরাতে সীমাবদ্ধ? আমি তো ঢাকাতে যা মানে কি অনেকবার অগণিতবার গিয়ে যাওয়া হয়েছে ভাইয়া। তো মানে কি বলবো, যেহেতু আগে মানে কি আমি একটা জব করতাম, সেই হিসেবে আমাকে প্রায় যাওয়া যাওয়া হতো জবের জন্য। আর তারপরে যখন আমি আবার দেখা যাচ্ছে আমি যখন ওই মানে বিভিন্ন চাকরি পরীক্ষার অ্যাপ্লাই ছিল করা ছিল, যে পরীক্ষাগুলো দিতে আমাকে ঢাকা যেতে হতো, অনেকবার গিয়েছি, আশা করি বুঝতে পারছেন। তো এখন আপাতত যাওয়া হয় না এই আর কি। এমডি সিদ্ধার্থ আমি বলেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তাই খুবই ভালো মাশাআল্লাহ। সিদ্ধার্থ তামিম ভাইয়া আপনি দুপুরে খাবার খেয়েছেন একটু বলবেন প্লিজ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি দুপুরে খাবার খেয়েছেন কিনা এটা জানাবেন। অনেক গরম মানে কাল অনেক আমার রুমের বিছানা গরম থাকে, ও মাই গড, তাই এত গরম, বুঝতে পারছি আপু। বলছেন আচ্ছা এবার যখন ঢাকায় আসবেন লাইভ জানাইয়ে মিট হবে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অয়ন ভাই আপনাকে ধন্যবাদ। এমডি সিদরা তামিম ভাই তামিম ভাই বলেছেন হ্যাঁ খেয়েছি মাশাল্লাহ। তো ভাই কি খাবার খেয়েছেন দুপুরে, কি খাবার খেয়েছেন? এত রোদ, হ্যাঁ আসলে রোদ পড়তেছে আপু, আহ শিরিন আপু আসলে রোদ পড়তেছে, প্রচুর রোদ আমাদের এখানেও, আর গরমও পড়তেছে সেই সাথে সাথে, আশা করি বুঝতে পারছেন। তো সকলকে আবারও আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। আর আজকে পবিত্র জুমার দিন, সকলকে জুমা মোবারক জানাচ্ছি। তো সকলে কেমন আছেন, যারা লাইভে যুক্ত আছেন তারা কে কে জুমা নামাজ পড়ছেন একটু জানাবেন প্লিজ। আমিও আর বলবেন না আয়ান ভাইয়া, ও আচ্ছা তাই। আহ অয়ন ভাই আপনাকে বলছে আমাদের শিরিন আপু দেখেন, আমিও আরো আমায় বলবেন না। আয়ন ভাইয়া দেখেন কি ভাই আপনি একটু আপনার আঞ্চলিক ভাষায় কথা বলেন তো। আচ্ছা সাতক্ষীরার আঞ্চলিক ভাষা, আচ্ছা ওকে বলি। ও অয়ন ভাই আপনি কেমন আছেন? আপনি আমাকে বাড়ি চলে আসবেন, হ্যাঁ না আসলে কিন্তু আপনার খবর আছে, হ্যাঁ আপনি আমাকে বাড়ি আসবেন কিন্তু, হ্যাঁ আর আমাকে বাড়ি আসলে আপনাকে অনেক খাবার খেতে দিব, হ্যাঁ অনেক অনেক খাবার খেতে দিব। আহ।
এই এই কোয়ালিটি হয় আসলে সাতক্ষীরার ভাষা আঞ্চলিক। আহ আয়েশা আপু, আপনি কি জব করেন নাকি পড়াশোনা? হয়তো। আমি ভাইয়া শুনি অনেক ভালো লাগিল। তাই, thank you so much. কোনটা না, কোনটা না মানে? আচ্ছা, ও আমি মা গৃহিণী। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। উনি জব করেন না, উনি হচ্ছে আমাদের অয়ন ভাইয়া লিখছেন যে আসলে আমাদের আয়েশা সিদ্দিকা আইডি থেকে আমাদের শিরিন আপু উনি জব করেন কিনা। তো না, উনি লিখছেন যে উনি জব করেন না, উনি হচ্ছে একজন মা, মাদার, আর উনি হচ্ছে একজন গৃহিণী, সেটাই বলছেন। রোজা ইসলাম বলেছেন আবার চলে আসলাম, thank you so much Roza Islam আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রোজা ইসলাম আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন একটু বলুন প্লিজ। আগের দিন আসে পারি নাই। আচ্ছা তাই, আগের দিন আসতে পারেন নাই, তাই কেন আপু সমস্যা হয়েছিল বলবেন প্লিজ। বলেছেন ভাইয়া আপনি এতটা গান বলেন, ও আপনি একটা গান বলেন শুনি। ও আচ্ছা আচ্ছা তাই, কি গান বলবো? আচ্ছা আচ্ছা, অয়ন ভাইয়ের জন্য একটা গান। কি বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলো না। রাইট আছে ভাইয়া। রোজা ইসলাম বলেছেন আমি কি বাস না ব্যস্ত না কি, ও আমি বিজি ছিলাম। ও আচ্ছা তাই, আপনি বিজি ছিলেন, বুঝতে পারছি। রোজা ইসলাম আপু আপনাকেও ধন্যবাদ।
তো যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলকে আমি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভ উপভোগ করছেন একটু জানান প্লিজ। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন তো সকলকে আবারও আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আর আজকে পবিত্র জুমার দিন, জুমার দিনে সকলকে জুমা মোবারক জানাচ্ছি পবিত্র জুমার দিনে। তো আপনারা সকলে কেমন আছেন একটু বলুন। সুন্দর, thank you so much Ayan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই সাতক্ষীরা কোন বিভাগের মধ্যে পড়ে? সাতক্ষীরা খুলনা বিভাগের ভিতরে পড়ে, খুলনা বিভাগ, রাইট? আশা করি বুঝতে পারছেন, সাতক্ষীরা খুলনা বিভাগ, ওকে। আপনার কাছে আমাদের কমেন্ট দেরিতে পৌঁছাচ্ছে নাকি আপনি দেরি করে পড়তেছেন? হতে পারে দেরিতে পৌঁছাচ্ছে, না হলে আমি দেরিতে পড়তেছি, এরকম হতে পারে।
আসেন একসাথে গান গাই, আসেন একসাথে গান গাই। হ্যাঁ অবশ্যই একসাথে ইনশাআল্লাহ। Okay, thank you so much সকলকে ভাইয়া, ইসলাম আপু, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। সকলকে আমি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। তো ঠিক আছে, ওকে, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট লাইভে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।